বলো তো এটা কী রান্না করেছি? দেখে কিছু বুঝতে পারছো? বুঝতে পারছো না তো? যাই হোক, বুঝতে পারছো না যখন আমিই বলে দিচ্ছি, এটা হলো গিয়ে পালংশাক। তো পালংশাক এর আগে অনেকবার মাছের মাথা দিয়ে খাওয়া হয়ে গেছে, তো আজকে ভাবলাম একটু ছোটো মাছ দিয়ে পালংশাক রান্না করব। তার জন্য দেখো না এখানে ছোটো মাছটা পরিষ্কার করে নিয়েছি, আর এই পরিষ্কার করতে অনেক টাইম লেগে যায় ছোটো মাছটা। তো ছোটো মাছ পরিষ্কার করে নিয়েছি কেটে, তারপরে এদিকে শাকটা এখন পরিষ্কার করার পালা। শাকটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে এখন কেটে নিচ্ছিলাম একদম কুচিয়ে, যতটুকু পেরেছি ততটুকুই কেটেছি ছোট ছোট করে আর কি। তো আমার শাকটা ধুয়ে কেটে পরিষ্কার করা শেষ, এখন মাছ ভাজার পালা। মাছটাকে একটু গায়ে হলুদ করতে হবে, তার জন্য একটু হলুদ, একটু লবণ আর একটু তেল দিয়ে ভালো করে মাছটা মেখে নিচ্ছিলাম। মেখে নিয়ে তারপর একটু হালকা ভেজে নেব মাছটা। শাকে তো একদম লাস্টে দেবো মাছটা, তার জন্য মাছটা আগে ভেজে রেখে তারপরে ওই তেলে ফোড়ন দেবো শাকটা। এদিকে আমার মাছ ভাজা প্রায় কমপ্লিট হয়ে গেল। মাছগুলো ভেজে ভালো করে উঠিয়ে নিলাম। তারপর ফোড়ন দেওয়ার জন্য আর কি জিনিস রেডি করতে হবে, এটা হচ্ছে আদা থেতলে নিচ্ছিলাম একটু। মাছ দিয়ে শাক রান্না করলে একটু আদা দিলে ভালো লাগে খেতে, তার জন্য একটু আদা থেতলিয়ে নিচ্ছিলাম। তো আদাটা থেতলানো হয়ে গেল, এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। দুটো শুকনো লঙ্কা দিলাম, তারপর দিয়ে দিলাম একটু রাঁধুনি। তো লঙ্কা আর রাঁধুনিটা একটু পুড়ে নিতে হবে, পুড়ে যাওয়ার পর আদাটা দেবো। তার কারণ আদা দেওয়ার পরে লঙ্কাটা ভাজা হয় না ভালো করে, কারণ আদা দিলে তেলটা ঠান্ডা হয়ে যায়। তার জন্য আগে লঙ্কা রাঁধুনি পোড়ার পর তারপর আমি আদাটা দিয়ে দিলাম। তো আদাটা হয়ে গেল ভাজা ভালো মতো। তারপর দিয়ে দিচ্ছিলাম এখানে একটু চেরা কাঁচা লঙ্কা। তো একটু ভালো মানে কয়েকটা বেশি দিয়েছি, একটু ঝাল ঝাল খেতে পছন্দ করে তো আমাদের বাড়ির লোকজন, তার জন্য একটু ঝাল ঝাল করবো বলেই লঙ্কাটা একটু বেশি দিয়েছি। আর এখানে তো আর লঙ্কা বাটা দেবো না, তার জন্য শুধু কাঁচা লঙ্কা দিয়ে রান্না হবে, তার জন্য একটু বেশি করে দিয়েছি কাঁচা লঙ্কা। তারপর আর কি শাকগুলো দিয়ে দিলাম। শাক দিয়ে ভালো করে একটু নুন দিয়ে দিলাম, ভালো করে নেড়ে চেড়ে এখন ভেজে নেব। তারপর নুন দেওয়ার পর অনেকটাই জল উঠে গেছে শাকে। তারপরে একদম শাকটা ভালো করে শুকিয়ে নিতে হবে ভেজে। তারপর দিয়ে দিলাম একটু হলুদ, হলুদ দিয়ে ভালো করে ভাজতে হবে, একদম জলটা শুকাতে হবে, যতটুকু জল বেরিয়েছিল সবটা জল ভাজতে হবে ভালো করে। তারপরে এখানে কি শাকটা ভাজা কমপ্লিট। আর এখানে একটু মশলা দিয়ে দিচ্ছিলাম। এই মশলার মধ্যে আছে আদা, রাঁধুনি, জিরে আর একটু আতপ চাল বাটা, মানে খুব সামান্য আতপ চাল বেটে দিয়েছি, শুধু একটু মাখো মাখো হওয়ার জন্য, আঠালো হওয়ার জন্য দিয়েছি। এদিকে তারপর মাছটা দিয়ে দিলাম। দেখতে পাচ্ছ কি সুন্দর হয়েছে আঠালো একদম শাকটা। মাছটা দিয়ে বেশি মানে একটু হালকা নাড়াচাড়া করে তারপরে নামিয়ে নেব। এদিকে আমার একদম শাক রান্না কমপ্লিট। তারপরে এটা গরম ভাতে একবার খেয়ে বলো কেমন হলো। খেয়েছি তো আমি, তোমরা একবার ট্রাই করবে, তারপর বলবে কেমন হয়েছে। দেখতে দারুণ লাগছে না?